আমি প্রথমেই দেখতে চেয়েছি মুসা আলাইসালামকে যেখানে কষ্ট দেওয়া হয়েছে সেটা কোথায় তাকে যে জায়গা থেকে ভালায় দেওয়া হয়েছিল সেই জায়গাটা কোথায় আমাকে সেই সব জায়গা দেখানো হয়েছে যেখানে তার মা হাজরতে মুসা আল্লাহ সালামকে ছেড়ে দিয়েছিল বাক্সবন্দি করে বাক্সের মধ্যে বন্দি আল্লাহ তাকে বলেছেন মাকে বলেছেন তুমি মুসার মা তুমি তোমার বাচ্চাকে বাক্সের মধ্যে বন্দি করে এখান থেকে ফেলে দেওয়া কারণ ফেরাউন বলেছে যে এই জাতির কোন পুরুষ সন্তানকে আমি বাঁচায় রাখবো না যেটা হবে সে আমার শত্রু হবে সব মেরে ভালো আর মেয়েগুলিকে বাঁচায় রাখবো এটা হলো ফেরাউনের ইচ্ছা কোন পুরুষ সন্তান বাঁচতে দেবে না আর আল্লাহর ইচ্ছা মুসা আল্লাহ আল্লাহ ওর জমিনে পাঠাবে কার ইচ্ছা কার্যকরী হবে আল্লাহ তালা মুসা আল্লাহ সালামকে বানায় ফেললেন এখন বাঁচবে কারণে তারে তো মেরে ফেলবে ফেরাও দেখেন অবস্থা আল্লাহ বললেন বাক্সবন্দি করে তারে নদীতে ছেড়ে দাও মায়ের কয়েকটা কন্যা সন্তান হয়েছে প্রথম ছেলে তাকে বাক্সবন্দি করে আল্লাহর হুকুমে নদীতে ফেলে দিলেন মা কানতেছে কাটা কবুতরের মতো ছটফট করছে টুকরো সন্তান নদীতে বাসায় দেওয়া মায়ের জন্য কি অবস্থা বুঝতেই পারে নদীর স্রোতে ভেসে যাচ্ছে আর তার বোন নদীর পাড় দিয়ে যাচ্ছে বাক্স যায় কই ঘটনা কোরআন শরীফে আল্লাহ উল্লেখ করেছেন আর সেই জায়গাটা আল্লাহ আমাকে দেখার তৌফিক দিয়েছেন ভাসতে ভাসতে এই বাক্স গিয়া থামলো ঠিক সেইখানে যেখানে ফেরাউন আর আসিয়া দুজনে বসে pourtant বেলায় মিলদরিয়ার দৃশ্য দেখতেছে বাতাস খাচ্ছে ঢেউয়ের তাল দেখতেছে বাক্স এসে সেখানে থেমে গেল ফেরাউন আশ্চর্য হলো বাক্স এসে থামলো এখানে দেখো বাক্সে আছে কি উঠাও বাক্স বাক্স উঠানো হলো খুলে দেখে গোলাপের পাপড়ির মতো চেহারা সুন্দর একটি বাচ্চা ফেরাউন বলছে এই তো আমার দুশ্মন তরবারি আনো হত্যা করো আমার দুশ্মন পেয়ে গেছে হাজরাতে আসিয়া বলছেন ফেরাউন তুমি খোদা না বেহুদা এই ছোট্ট বাচ্চা তোমার শত্রু কি বলো তুমি আমাদের তো কোনো বাচ্চা কাচ্চা নাই মনে হয় আল্লাহ তালা আমাদেরকে বাচ্চাটা দিয়েছেন চলো এটাকে আমরা লালন পালন করি তুমি এরা মারি মারি না বাচ্চা নিয়ে গেল বাড়ি দেখেন অবস্থা এখন বাচ্চার দুধ খাওয়াইতে হবে যেই বাচ্চা পুরুষ সন্তান বাঁচতে দেবে না যে ফেরাউন সেই ফেরাউন এই বাচ্চারে দুধ খাওয়াবার জন্য পাগল হয়ে গেছে ধাত্রিগুলো ডাকা হলো কোন ধাত্রীর কোলে সে ওঠে না বাচ্চা দুধ মুখে নেয় না খালি কানতেছে আল্লাহ পরবর্তী সময় বলেছেন ফেরাউনের ঘরে তুমি কান্দতেছ আর তোমার মা তোমাকে না পায়া কানতেছে আমি রাহমানুর রহিম এটাকে সহ্য করতে পারি নাই বোন কে বলছে ফেরাউনকে জাহাপানা আমার কাছে একটা ধাত্রীর খবর আছে ওই মেয়ে লোকটা যে কোনো বাচ্চা কোলে নিলি দুধ খায় ফের বলছে নিয়ে আসো যত টাকা লাগে দেব বোন গিয়ে তার মাইরে নিয়ে আস মা এসে বাচ্চা গেল বাচ্চা কোলে নিল বাচ্চা দুধ খাওয়া আরম্ভ করলো ফেরাউনের বাড়িতে পয়সা দিয়া টাকা দিয়া ফেরাউন রাখলো আর দুধ খাওয়াইল মোসা একটু বড় হলেন একটু বড় হয়েছেন নাদুস নুদুস চেহারা ফেরাউন কোলে নিয়েছে পায়গাম্বরিসি হারা তো সলিমউদ্দিন কাসিমউদ্দিন মারকান মুসা আলাইহিস সালামের চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ দেশ پیغمبر আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি সুবহানাল্লাহ এই কুরআন শরীফে আল্লাহ বলেন আমি তোমাকে আমার জন্য বানাইছি ফেরাউন কোলে নিয়ে মুসা মস্ত করে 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 ঠোঁটটা নামাইয়ে দিল সালামের ঠোঁটে ঠোঁট লাগাইয়া চুমা দিবে যেই না ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে আসে সালাম ঠাস করে এক চড় মেরেছে ফেরাউনের গাছ ফেরাউন আসার মেরে ছেলে দিল বাচ্চাকে বললো যে সত্যি তে আমার দুশ্মন তরবারি আম কেটে ফেলবো আসিয়া বলছে তুমি তো সত্যি একটা বদ্ধ পাগল কি আর খোদা তুমি তোমার খোদা যারা মানে উগুলো পাগল এই বাচ্চা মানুষ শোনাও সে না আগুনে টুকরাও না তুমি আন্দাজে তারে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে সোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা আনো যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে নেয় স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসালাম আগুনের দিকে হাত না দিয়া সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরেশতা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লাহ তালা বলছেন মুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি মুসারা সালাম বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসারা সালাম মাদায়েন থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চার সাথে সহব আল্লাহ সাল্লামের মেয়ে সহেবুল আলাহ সাল্লাম তার শ্বশুর ফিরেছেন ফেরার পথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তিনি তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় রেখেছেন এবং সেখানে আল্লাহ আল্লাহতালা বলছেন হজরত মুসা সালাম তার পরিবার পরিবর্গকে বললেন যে অন্ধকারে পড়ে গেলাম এখন যাব কোথায় দূরে আগুন দেখা যায় একটা গাছে ইজরান নারান ফাকালানি আহলিহিম কুসু ইন্নী আনastu নারান লাআন্নী আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলাল নারি হুদা তিনি যেটাকে আগুন দেখে মনে করেছিলেন যেটা আগুন তিনি বললেন তোমার অপেক্ষা করো আমি আগুনের কাছে যাই হয় আগুন আনবো আর না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাবো কোন পথে আমরা যাব তাহা নাই আগুনের কাছাকাছি তিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুনটা আগুন কিচ্ছু না এন্নি আনারবক আমি তোমার রফ আমি তোমার আল্লাহ! ল ফালা নালাই জুতা খুলে আসো ইন্নাকাবিল ওয়াদিল মোকাদ্দেশে তুয়া তুমি তো পবিত্র উপত্যকায় পৌঁছে গেছো ওয়াদি আরবিতে বলা হয় ওয়াদি বাংলায় বলা হয় উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গাকে উপত্যকা বলা হয় আমরা সেখানে গেলাম উপত্যকায় ওয়া দিয়ে মোকাদ্দাসে যাওয়ার আগেই আমার এই আয়াত মনে করেছে আল্লাহ তারা বলছেন ফাখলা না লাই ইন্নাকে বিল ওয়া দিল মোকাদ্দাসে তুয়া মুসালামকে আল্লাহ বলছেন জুতা আমি ভর চোটে জুতা আগেই খুলে ফেলেছি এখানে মন্ত্রী এমপি গোষ্ঠী সুদ্ধা ভিতরে ঢুকতেছে মাথা নিচু করে মাথা নিচু করে ঠিক এইভাবে নিচু করে ঢুকে আমি জিজ্ঞেস করলাম আমার পাশে যিনি বসা ভাই আমি তো নতুন মানুষ পার্লামেন্টে জীবনে আসি নাই এই যে যারা ঢুকতেছে মন্ত্রী এমপি গোষ্ঠী সুদ্ধা রুকু দিয়া ঢোকে কেন কয়ে না রুকু না এটা নিয় আপনি তো বোঝেন না আমি বুঝি না বলি তো জিজ্ঞেস করতেছি মাথা নিচু করে কেন দেখেন আমাকে বই দিল বইতে রুলস অফ প্রসিডিওর আর্টিকেল নাম্বার টু সিক্সটি সেভেন ওখানে লেখা আছে পার্লামেন্টে ঢোকার সময় এবং বেরোবার সময় উভয় অবস্থায় স্পিকারকে সম্মান জানাবার উদ্দেশ্যে মাথা সম্মান প্রদর্শন করিতে হইবে মাইন্ড স্ট্রাইক কিন্তু নতুন মানুষ আমার কথা কয় জানি না কোন কথা বলবো আর বলবে বসেন বেস জ্যোতিকান্ড আমার বুঝতে সময় লাগলো দুই তিন দিন পার্লামেন্টে কি সব ধারা নিয়ে কথা বলা যায় তিন দিনের মাথায় পয়েন্ট অফ অর্ডারে দাঁড়ানো পনেরো মিনিট বক্তব্য রেখেছি হুমায়ুন রশিদ সাহেব তখন স্পিকার ছিলেন তিনি মারা গেছেন আল্লাহ তাকে রহম করুন আমি তাকে বললাম আর্টিকেল নাম্বার এটি কোনো মুসলমান মানতে পারে না মুসলমানের মাথা নত হবে কেবলমাত্র আল্লাহর সামনে কোন মানুষের সামনে মাথা নত হতে পারে না হাদিস হাতিজকে বুঝাইলাম পনেরো মিনিট স্পিকার আমার দিকে তাকিয়ে থাকলেন পনেরো মিনিট শেষ হওয়ার পর বক্তব্য শেষ করার পর তিনি আমাকে বললেন মৌলানা সাহেব আপনার বক্তব্যের সাথে আমি হান্ড্রেড পারসেন্ট একমত কিন্তু আমি তো এইভাবে এটা বন্ধ করতে পারবো না এই জন্য আপনাকে বিধি মোতাবেক নোটিশ দিতে হবে নোটিশ কমিটি উঠবে সেখানে আলোচনা হবে সেখানে আলোচনার সিদ্ধান্ত যেটা হয় সেটা পার্লামেন্টে আসবে তারপরে আমার রুলিং যাবে আমি যথাবিহিত নোটিশ দিলাম আলোচনা হলো এই আলোচনার পর আমার নোটিশ নিয়ে তদানীন্তন ফ্রিজের মধ্যে আটকাই দিল আর বের হলো না পাঁচ বছরে আল্লাহ আবারও আমাকে নির্বাচিত করাই পার্লামেন্টে ঢুকালেন আর আমার টার্গেট ছিল এটা বন্ধ করতে হবে এই পার্লামেন্টে এসে আমি আবার এই বিষয় উত্থাপন করলাম নোটিশ দিলাম মিটিং মিটিংয়ে উঠলো সিদ্ধান্ত হলো বর্তমান পার্লামেন্ট এটা অ্যাকসেপ্ট করেছে কেমন পর্যন্ত বাংলাদেশ পার্লামেন্টে আর স্পিকারের সামনে মাথা ঝুঁকাইতে হবে না প্রিয় ভাই মানুষ মুসলমান মাথা নত করবে কেবলমাত্র কার সামনে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না আর নামাজ একমাত্র সিস্টেম যার মধ্য দিয়ে নিজেকে ছোট করা যায় আল্লাহ সব থেকে বড় আমি ছোট এই ছোটত্ব অহংবোধ নিজের অহংবোধ এটাকে মাটির সাথে মিশাবার জন্য এ পর্যন্ত হাত তুলে দাঁড়ায় মানুষ যখন নামাজে দাঁড়ায় আসামির মতো হয়ে যায় রুকুতে গেল নিজের অস্তিত্ব আরও অবনমিত হলো সেজদা যখন দিল তখন তার অহংকার মাটির সাথে মিশে গেল আমি শেষদা দিয়া বললাম আল্লাহ তুমি শ্রেষ্ঠ আমি তোমার আল্লাহ রসুল বলেছেন প্রশ্ন করা হয়েছে বান্দা নিকটবর্তী হয় কখন নবিক বলেছেন বান্দা যখন সেজদা দেয় একদম আল্লাহর কাছে চলে যায় রসুল্লাহ বলছেন আমার উন্মতেরা ও সাহাবিরা যখন সেজদা দিবা তখন মনে করবা তুমি তোমার মাথা আল্লাহ তালার কাদাম্য বারকের উপরে রেখে দিয়েছ সেজদা দিয়ে মনে করবেন আল্লাহ আমি আমার মাথা আপনার পায়ের উপরে ছেড়ে দিচ্ছি এরকম সেজদা দিয়ে দেখেন সেজদায় কত মজা দেখেন না মানুষ বলে ভাই এমন কাজ আমার ছেলেতে করছে আমার নাক কাটা গেছে সত্যি কি নাক কাটছে নাকি না মর্যাদা হানি হয়েছে আবার বলে আমার কপাল ফুলে গেছে কপাল কি যায় খোলে টলে গেছে আবার কপাল পুড়িয়ে গেছে এর অর্থ কি ভাগ্য কপাল কিসের প্রতীক ভাগ্যের প্রতীক না মর্যাদার প্রতীক কেউ যদি তার মর্যাদা বাড়াতে চায় কেউ যদি তার ভাগ্য সুপ্রসন্ন করতে চায় তাহলে প্রত্যেক দিন দৈনিক পাঁচবার মাটি নামক দাসকতের উপরে না কার কপাল নামক কলার কলম দিয়া সই করতে হবে পাঁচবার আল্লাহ আমি কেবলমাত্র তোমারই গোলাম তুমি ছাড়া কারো গোলাম ফজরে একবার জোহরে আসরে একবার একবার আবার রাত্রে শুতে যাব তখনও আর একবার পৃথিবীতে যখন আসছিলাম তখন কানে কি শুনেছি মনে আছে মনে নাই তবে আপনারা জানেন আজানের প্রথম শব্দ কি একামতের প্রথম শব্দ কি নামাজের প্রথম শব্দ কি জীবনের শেষ নামাজ সালাতুল জানাজা প্রথম শব্দ কি শেষ শব্দ কি এর দ্বারা প্রমাণ হলো আমার জন্ম থেকে কবরে যাওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে আমি গোলাম আমাকে ঘোষণা করতে হবে আল্লাহ আকবর নামাজ হয়ে গেছে দোকান বন্ধ করে না মক্কা শরীফ মদিনা শরীফ যায় দেখেন যখনই আজান হয়ে যায় সব দোকান বন্ধ করে দেয় আর আমরা দোকান বন্ধ আমাদের দেশে করে না যে দোকান বন্ধ করলে কম হয়ে যাবে আরে ভাই আল্লাহ নামাজ পড়তে যাচ্ছেন কামাইতে মালিক মালিককে আপনি নামাজ নামাজের জন্য দোকান বন্ধ করে যে নামাজে গেলেন এই যে সময়টা গেল হতে তো পারে নামাজ পড়ে আসার পর একজন খরিদ্দার এমন পাবেন যাতে ওই সময় যত খরিদ্দার আসতো একজনে সব কিনে নিয়ে যাবে হতে পারে না এই জন্য আল্লাহকে সেজ দা দেন বেশি করে নামাজ ভুলবেন না অফিসার হন যেই হন এখন তো যৌবন কাল একটু বিয়ে টিয়া করি টাচ্চা হোক তারপরে ধীরে ধীরে নামাজ ধরবো তুমি যে বিয়ে করতে পারবা তার কোনো গ্যারান্টি আছে তোমার যে বাচ্চা হবে তার কোনো গ্যারান্টি আছে তুমি যে বুড়া হবা তার কোনো গ্যারান্টি আছে বৈশাখ মাসে যখন ঝড় হয় ঝড়ে শুধু পাকা আম পড়ে না কাঁচা আমগুলোও পড়ে ঠিক না নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই আজ আছি কাল নাই এই অবস্থা এই যে কথাগুলি শুনলাম আল্লাহ যেন আজকেই এশার নামাজ যারা পড়ে নাই আজকে থেকেই যেন এসা থেকে নামাজ শুরু করতে পারি আল্লাহ যেন তোভির দেয় বলেন আমি প্রিয় মুসলমান ভাইরা নামাজ যে পড়বেন না মুসলমান দাবি করার তার কোনো হক নাই নিজেকে মোমেনও দাবি করতে পারবেন না মুসলমানও দাবি করতে পারবেন না নামাজ পড়তে হবে নামাজ নামাজ আপনি অফিসার নামাজ পড়েন আপনি মন্ত্রী নামাজ পড়েন আপনি এমপি নামাজ পড়ুন চেয়ারম্যান নামাজ পড়ুন ছাত্র শিক্ষক মেয়ে লোক পুরুষ লোক মুসলমান নামাজ নামাজ হতে পারে সরকারি কাজে ঘন্টার পর ঘন্টা ডিউটি পালন করছেন নামাজ পড়তে পারেন না যখনই আপনি সময় পেলেন তখনই নামাজটা আদায় করে নেন নামাজ ভুলে যাবেন আচ্ছা আজকে কি আমরা এই অদা করতে পারবো যে জীবনে আর নামাজ ছাড়ব না পারবো যারা পারবেন কেবলমাত্র তারাই দুটি হাত উঁচু করুন বলেন ইয়া আল্লাহ তোমার পবিত্র নামে শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মালাকুলম আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আমিন ইয়া হাতনামা আমি কি জোর করে হাত তুলাইছি আপনারা হাত তুলেছেন ঠিক না দেখলেন কে সাক্ষীকে তুললেন জীবনের অতীতের ভুল তাদের মাফ করে দাও এবং ভবিষ্যতে এক নামাজ জন্য কেউ ছেড়ে না দেয় সবাইকে নামাজ আদায় করার তৌফিক দান করে এই জাতি যদি নামাজ নামাজি হয় আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হতে থাকবে আল্লাহ রব্বু আরামিন বলেন ওয়াউ আন্নাহানাল খোরা মানুতাত লাফাতাহানা আরাহিম বারা কাতিমিনাসানা ইওয়াল আর দেশের লোকেরা জনপদের লোকেরা যদি আমার উপর ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে দুইটা কাজ কয়টা কাজ কে বলতেছে আমার উপর যদি ইমান আনে আর আমাকে ভয় করার নীতি অবলম্বন করে যদি চলে তাহলে ওই জমিনের মানুষের জন্য আমি আল্লাহ আকাশ আর জমিনের বরকতের সব দরজা খুলে দেবে এই জন্য দাওয়াত দিতে হবে এর দ্বারা দাওয়াতের ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা উন্নত দাওয়াত আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে মানুষের কাছে যখন ইসলামে দাওয়াত দিবা ভালোবাসা দিয়া মহব্বত দিয়া ধমকাইয়া রাগ করিয়া পারবা না যে পীরের মেজাজ খারাপ সে মুড়িদ পাবে না আর যে সোরের কাশি আছে চুরিও করতে পারবে না সারা রাত কষ্ট করিয়া গোসাইয়া কাঁসাইয়া যেই ঘরের দরজার মধ্যে ঢুকবে অমনি দিল কাশি পিটান খাওয়া সারা উপায় নেই আর পীরের মেজাজ খারাপ মুড়িদ একটাও কাছে যাবে না সুতরাং মানুষকে দাওয়াত দিতে হলে কোরআন থেকে কোরআন হচ্ছে আমাদের জীবনের গাইড আলহামদুলিল্লাহ বলে আমি গতকাল বলেছি যে লোকমান নবীনারসুল ওনা তিনি আল্লাহর থেকে প্রাপ্ত একজন জ্ঞানী মানুষ তিনি তার ছেলেকে নয়টা নসিহত করেছেন কয়টা নসিহতগুলি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে এবং আল্লাহর কাছে এই নসিহত এত পছন্দ হল যে লোকমানের নাম দিয়ে আল্লাহ তারা সুরা নাজিল করে লোকমানকে চিরন্তন করে দিলেন ছেলেকে প্রথম যে নসিহত করেছিলেন সে নসিহত প্রথমটা ছিল লা তুশি বিল্লা

হ্যাঁ আমার কলিজার টুকরা সন্তান আলেমরা বুঝবেন ওলামারা বুঝবেন এখানে ইয়া বললে স্বার্থ ইয়া ছেলে তিনি বললেন কি ইয়া বুনাইয়া বুনাইয়া বললেন কেন আর বুনাইয়ার মধ্যে পার্থক্য কি ইয়া এমনি ও আমার ছেলে শোনো এটাও একটা কথা ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাবা শোনো দুইটা কথা এক হলো না শেষের যে দাওয়াতটা ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা নয়নের পুতুলি বাপে যদি ডাক দেয় বাবা কলিজার টুকরা সোনামণি হীরা মানি আসো আমার কাছে আসো বাবা ছেলের কলিজা গলে যায় বাপে আমার এত আদর করতেছে বাপের কথা শোনার জন্য কান মন দিয়ে সে বসে যায় অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখা মোমেনের ষষ্ঠ নম্বরের কোয়ালিটি ষষ্ঠ নম্বর হলো ভালো কাজের আদেশ সপ্তম নম্বরে অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখা এই যে দায়িত্বটা এ দায়িত্ব একটি বিশাল দায়িত্ব কোরআন বলছে উম্মাতিন আল্লাহ তালা বলেন ও মুসলমানেরা তোমরা শ্রেষ্ঠ জাতি খাইরে উমাম ইমামে আকাম তোমাদের দায়িত্ব হলো মানুষকে ভালো ভালো কাজের দিকে অনুপ্রাণিত করবে হুকুম করবে আদেশ করবে আর সব ধরনের খারাপ কাজ থেকে মানুষকে ফিরায় রাখবে এটা কার দায়িত্ব উন্মতের দায়িত্ব আল্লাহ তারা বলছেন এ দায়িত্ব সব নবীদের সমস্ত নবীদের কাজই ছিল মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া আর অন্যায় থেকে ফিরিয়ে রাখা আল্লাহলা বলছেন এটা নবীদের কাজ এটা উন্নতের কাজ তোমাদের মধ্যে এরকম দল থাকতেই হবে যারা মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে নবীদের আবার মোমেন পুরুষ এবং নারী মিনুন আল আউলিয়াও আউলিয়া ইয়া মুরুন আলমা নীল মুনকার মোমেন পুরুষ আর মোমেনা নারী এ একে অপরের বন্ধু এবং এদের দায়িত্ব হলো মানুষকে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে ঘিরে রাখবে আল্লাহ বলছেন এই কাজটি ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি দেখুন সুরায় লোকমা কোন সুরা সুরায় লোকমা সুরায় লোকমানে দেখা যায় যে ছেলে পরীক্ষায় ফেল করছে ফেল করে না একজনে বলছিল ভাই আপনার ছেলে তো ফেল করছে কয় আলহামদুলিল্লাহ কইটা কেমন কথা ছেলে ফেল করলে আলহামদুলিল্লাহ কর যে আমার ছেলে যে পদের ও যে ফেল করতে পারবে এটা আমি আশা করিনি এটাও তো একটা যোগ্যতা যে ফেল করতে পারছে বাপের রাগ করেছে বাপ কথা বলে না মায়ের কথা বলে না বইনে কথা বলে না তিন দিন চার দিন ছেলে বাড়িতে ঠাই পায় না মন মুখমলিন হয়ে গেছে এখন তার বন্ধু আছে ও যেমন বল্টু ওর বন্ধু আছে মন্টু এই মন্টুদের সাথে মিশা বাড়িতে তো জাগা পাইলো না মন্টুরা জাগা দিল মন্টুরা জাগা দিয়ে নিয়ে গেল সিনেমা দেখাইতে হাবিজাবি দেখাইলো হাবিজাবি খাওয়াইলো আপনি মুখ কালো করে রাগ করে আপনার ছেলেটাকে সর্বনাশ করে দিতে উচিত ছিল বাবা ফেল করছিস ফেল তো মানুষই করে হয়তো কোনো ভুল করেছিস ভালো করে পর আগামী বছর পরীক্ষা দিলে আমি দোয়া করবো আল্লাহরে ভালো করবে এই ছেলেটা আপনার হাতের মুঠায় থাকতো ঠিক না ভাই কত ক্ষতি আমরা করি না বুঝিয়া কত সর্বনাশ করি মেয়েটার সাথে কথা বলি না ছেলেটার সাথে কথা বলি না এটা ঠিক না ছেলে মেয়ে এক জায়গায় বসে খান তারপরে ভালো একটু মাছ বাচ্চার কাছে তার থালে উঠায় দেন তার মুখে খাওয়ায় দেন বাচ্চা খুশি হবে বাপের প্রতি আকৃষ্ট হবে এবং এই ফাঁকে তাকে নসিহত করেন ভালো ভালো কথা বলেন যত গালি দিক আপনাকে চিন্তা করতে হবে নামাজ প্রতিষ্ঠা করতে গিয়ে নবী করিম দান্দার মোবারক শহীদ হয়েছে জীবন আমার একটু গালি দেবে তো কি হবে অস্বের যে বিপদ আসে এই বিপদে ধৈর্য ধারণ করো তবে এই ধৈর্য ধরা এটি খুব বড় কাজ এইটা যাদের বুকের পাটা বড় হিম্মত যাদের আসে সমালোচনা সহ্য করার একমাত্র তাদের পক্ষেই সম্ভব আল্লাহ যেন আমাদেরকে সহ্য করার তৌফিক দেন ভালো কাজের আদেশ দাও অন্যায় কাজ থেকে মানুষকে ফিরায় রাখো এ কাজটি দলের মোমেন পুরুষ মোমেন নারী প্রত্যেক ব্যক্তির আল্লাহ বলছেন এ কাজটি রাষ্ট্রে এ কাজটি কার সুরায় হাজের মধ্যে আল্লাহ বলেন ওয়াতাউজ জকর ওয়া মারু বিল মারু ফিওনা হ আনিল মুনকর ও নিল্লাহিয়া তিবতুল উম আমি যদি মোমেন্দের কখনো রাষ্ট্র ক্ষমতা দেই আমার মোমেন্ট মান্দারা যদি রাষ্ট্রে ক্ষমতায় যা সাইদভা কাজ করবে কম তো কয় দফা কে বলতেছেন আল্লাহ সুর নাম্লের মধ্যে দেখ ধর্মনিরপেক্ষ রাজনীতি যেন করে যখনই ক্ষমতায় যায় আলে মোলামাদেরকে করে মাদ্রাসা হানি করে মানুষকে কষ্ট দেয় নির্যাতন করে আর আল্লাহ করে ষাট দফা আকামুসালাত নামাজ প্রতিষ্ঠা করে ক্ষমতায় গিয়েই নামাজ প্রতিষ্ঠা করে সোবাহ আল্লাহ বল আপনাদের চিন্তা হতে পারে যে মোমেনরা ক্ষমতায় এসে নামাজ প্রতিষ্ঠা করবে তাতে হবে কি এতেই সহ রকম হবে জহরে রক্ত হবে রাষ্ট্রের পক্ষ থেকে বলা থাকবে জহরে রক্ত বেলা একটা বেলা একটা থেকে দেড়টা পর্যন্ত নামাজের বিরতি পনেরো মিনিটের মধ্যে নামাজ শেষ আর পনেরো মিনিট দুপুরের আহার গ্রহণ আধা ঘন্টার মধ্যে নামাজ সারো খাওয়া সারো অফিস আবার চলবে কলেজ আবার চলবে বিশ্ববিদ্যালয় আবার চলবে কলকারখানা ক্ষেত থামার আবার শুরু হয়ে যাবে এই নামাজ পড়তে গিয়ে থানায় আজান হবে ওসি সাহেব এমামতি করবে তার পেছনে পুলিশেরা দাঁড়ায় নামাজ আদায় করবেন যেই থানার ওসি তার থানার পুলিশের এমামত করে নামাজ আদায় করে সেই থানার ওসিরে পিঠেইয়াও যাবে এসপি যদি মসজিদের মাম হয় মন্ত্রী যদি মসজিদের মাম হয় এমপি যদি মসজিদির মাম হয় তাহলে টি আর কাবি খা জন্মের খাওয়া খাবে না বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার আজান হয়েছে তিনি মামত করবেন ছাত্র শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্রী পেছনে নামাজের জন্য দাঁড়ায় গেছে এই বিশ্ববিদ্যালয় সন্ত্রাস চলতে পারে না নামাজ পায় সমাজ ঠিক সুবাহ প্রিয় ভাই সব নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বরের কাজ দুই নম্বরের কাজ জাকাত আদায় করবে জাকাত জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হলে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হবে কেউ খাবে আর কেউ খাবে না এটা থাকবে না সাততলার গাছতলার ব্যবধান থাকবে না এটা আল্লাহর বিধান এটা কার বিধান শয়তান সব জায়গায় আল্লাহর বিধানের উল্টো একটা কিছু করছে আল্লাহ করেছেন খেলাফত আর শয়তান করেছে কে রাজতন্ত্র রাজতন্ত্র কার করা শয়তানের করা আল্লাহ করেছেন জাকাত ভিত্তিক অর্থনীতি শয়তান করেছে ভিত্তিক অর্থনীতি আল্লাহ করেছেন ইসলাম শয়তান করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদ